আসসালামু আলাইকুম। আজকে কিছু আজগুবি ফতুয়া শুনবো। সারাফত, ঢাকনা খুলে দাও, 1 নাম্বার।
আপনি পড়ছেন আল্লাহু আকবার, হাত বেঁধে বলছে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। এই যে পড়লেন বাইদ বাইনি, 80 বছর যাবত পড়ছেন, অর্থ জানেন না, কবুল হয়নি, কবুল হয়নি, এক নেকি কবুল হয়নি। যদি হয় কিয়ামতের মাঠে আপনার সাথে চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ।
আচ্ছা সারাফত, 2 নাম্বার বের করো।
নবীজি যদি আজ জীবিত থাকতেন আর এই চট্টগ্রামের এই লাল খান মাদ্রাসা মসজিদের পাশ দিয়ে হেঁটে যেতেন, কোরআনের এই আলোচনায় তিনিও শ্রোতা হিসাবে বসে পড়তেন, শ্রোতা হিসাবে বসে পড়তেন।
কেমন লাগলো? এখানেই শেষ নয়, সারাফত আছে, ঢাকনা আবার খুলবে। সারাফত, ঢাকনা খোলো, 3 নাম্বার বের করো।
এই পৃথিবীতে একেবারে সর্বপ্রথম ধর্ম যেটা সনাতন ধর্ম, তার নাম ইসলাম।
সারাফত, 4 নাম্বার বের করে দাও।
বুখারী স্পষ্ট হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছে করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয় এই ব্যক্তি কাফের। যে ব্যক্তি ইচ্ছে করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয় এই ব্যক্তি কাফের। যে ব্যক্তি ইচ্ছে করে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয় এই ব্যক্তি মুসলমান নয়। তার মানে বোঝা যাচ্ছে কেউ যদি দৈনিক 4 ওয়াক্ত সালাত আদায় করে, ইচ্ছা করে ফজরের ওয়াক্তকে ছেড়ে দেয়, ইচ্ছা করে মাগরিবকে ছেড়ে দেয়, ইচ্ছা করে ঈশাকে ছেড়ে দেয়, সেই ব্যক্তি আল্লাহর কাছে মুসলমান নয়। তার এনআইডি কার্ডে আব্দুর রহমান থাকতে পারে, তার জন্ম নিবন্ধনে আব্দুর রহমান থাকতে পারে, পাসপোর্টে আব্দুর রহমান থাকতে পারে, ভিসাতে আব্দুর রহমান থাকতে পারে, তবে আল্লাহর কাছে গিয়ে দেখবো ওর নাম হচ্ছে চণ্ডীদাস। হিসাব অনুযায়ী বোঝা যাচ্ছে এখানে যারা বসে আছে সবাই মুসলমান না। কথা খারাপ লাগলেও কিছু করার নেই, কেন? হাদিস অনুযায়ী বলা হচ্ছে।
না, 3 নাম্বারটা জোশ না, এইটা জোশ। কি বলেন আপনারা? এইটা জোশ সব থেকে, আমার তো এটাই ভালো লাগলো। যাই হোক, আল্লাহ জমিনে শুধু এইরকম ফতুয়া চারজন দেয় তাই না, আর অনেক লোক আছে সালাফি বলে, সালাফি মানহাজের দাবিদার, ঠিকাদার, ওই সমস্ত মানুষের মধ্যে অনেক মানুষ আছে যারা এরকমের উদ্ভট ফতুয়া দেয়। আমরা যখন বড় বড় আলেমদের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলি, ওনারা নিন্দা করেন, ওনারা বলেন যে না, এই জাতীয় কোনো ফতুয়া দেওয়া শরীয়তে জায়েজ নয়, এবং এই জাতীয় যে কথা ওনারা বলছেন বাড়াবাড়ি করে বলছেন। আল্লাহ ওনাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ ওনাদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করুক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে দ্বীনের প্রচার করেছেন, ইসলামের প্রচার করেছেন, সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশেদিন, ইমামগণ যেইভাবে দিনের প্রচার করেছেন এইভাবে আল্লাহ উনাদেরকে দিন প্রচার করার তৌফিক এনায়েত করুক, এই বলে তিনারা দোয়া করেছেন। তো আমিও ওই দোয়াটাই করছি, আল্লাহ রাব্বুল আলামিন এনাদেরকে হেদায়েত দান করুক, দিনের সঠিক ইলম সঠিক বুঝ দান করুক, সঠিকভাবে ফতোয়া প্রদান করার তৌফিক এনায়েত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।